বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, এই প্রথম নিজ ভয়েসে আপনাদের সামনে আসা, তো পুতিন ভাষা সম্পর্কে। তো বাবা জান শরীফ শাহ সুরেশ্বর রচিত শত বছর আগে পুতিন নূরে হক গঞ্জে নূর হক বেশ কিছু অংশ আমার কাছে আছে, তার মধ্যে কয়েক লাইন আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। অবশ্য এটি লেখা হয়ে থাকে আনুমানিক 1843 কি 1842 সালের দিকে। আমি যখন প্রথম পড়লাম তখন অবশ্য কিছু বুঝতে পারছিলাম না। তো কয়েকবার পড়ার পরে বুঝতে পারলাম যে প্রতিটা শব্দের মধ্যেই কিছু রহস্য লুকিয়ে আছে। তাই দয়া করে পুতিন ভাষায় যে কয়েক লাইন আমি বলবো এবং তার ব্যাখ্যাটা আপনাদের শোনার জন্য অনুরোধ করতেছি। তাহলে শুরু করি। নূরে হক নবী হতে মোর্শেদে পায়, নূর হক নাহি যাতে মোর্শেদ কোথায়। নূর হক দানা বীজ যথাই রূপিবে, নাপাকে ফেলিলে বীজ পাক নিকলিবে। নাপাক হইতে দেখো হয় কি না পাক, আজরে মণি হইতে হয় পাক নবী। কেন হইল যদি তাতে না রহিত খুবই, মোর্শেদের নূর হক যথায় বুনিবে, সহস্র হইলে পাপ তাতে কি করিবে। যদি শিষ্য নূর হক জাগা দিতে পারে, একদমে শত পাপ চারিপাশে ঝরে। কি করিবে পাপ তাই, কি করিবে তাপ, নূরে হক পাপ তাপ, নূরে হকের ছাপ। এ খেলা নীলা খেলা, খেলা মিষ্টিময়, সকল পদের মূল নূরে হক হয়। সেই যে নূরের খেলা জগৎ রোশন, এক নূর হইতে একই ঘোষণ। সকলেরই বীজ নূর, ভেবে দেখো সার, কাফের মোমেন এতে নহে সুবিচার। পাক নাপাকের কোনো নহে সমাগম, যথায় ফেলিবে বীজ প্রকাশে বিক্রম। মোর্শেদ নবীর পুত্র কেমনেতে হয়, ফলে কিন্তু পুত্র বটে মুখে বলা নয়। রুহানি অজুদ এক বাতেন আসর, জাহেরে শরীরে সেই মূল পথ। মোর্শেদ শরীর হইতে মুরিদ শরীর একাযুক্ত, যেন পানিতে চিনির, একাযুক্ত পানিতে চিনির। তাহলে দর্শক, তাহলে এবার আসি এই কথাগুলোর ব্যাখ্যায়। ব্যাখ্যা হলো, নবীর মধ্যে উদ্ভাসিত আল্লাহর জ্যোতি তিনি লাভ করতে পারেন যিনি মোর্শেদ, যিনি কামেল পীর, এবং আল্লাহর জ্যোতিতে যিনি উদ্ভাসিত নন অথবা ইহাই অর্জন করার বিশেষ দয়া হতে যিনি বঞ্চিত, তিনি কেমন করে মোর্শেদ তথা কামেল পীর বলে গ্রহীত হতে পারে? ইহাই অসম্ভব। এই সত্য নূরের এক মুঠো নূর যে কোনো রকম স্থানে ও পরিবেশে রেখে দেওয়া হোক না কেন, এমনকি যেখানে রাখার যোগ্যতা কিছুমাত্র অবশিষ্ট নেই, তবুও সেরকম অযোগ্য স্থান ও পরিবেশেও আপন স্বরূপেই সত্য নূর জাগৃত হয়ে উঠবে এবং সেই নূরের দেশে দেশে কলঙ্কের দাগ পরশের নূরময় হয়ে উঠবে। অযোগ্য স্থানের মধ্যে বন্দী সত্য নূর বন্ধন মুক্ত হয়ে কি অপূর্ব মাধুর্য ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে, তার জলজ্যান্ত দৃষ্টান্ত কি মূর্তি পূজারক আজরের পুত্র হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নন, যার পাপ পরিকৃত স্থানে যদি সত্য নূরের একটি দানা বপন করা হয় এবং সেই সত্য নূরের যোগ্যতা যদি সামান্য থাকে, তাহলে ইহাই একদিন না একদিন বিরাট রূপ নিয়ে আত্মপ্রকাশ করবেই। কোনো বাধাই তখন বন্ধনের হেতু হওয়া তো দূরে থাক, বরং আত্মপ্রকাশের প্রতি ধাপে পাপ নামক বৃক্ষের শত শত পাতা ঝরে পড়বে। পাপ বৃক্ষের লতা পাতার ভিড়ও সত্য নূরের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলবে। সম্পূর্ণরূপে যখন সত্য নূরের প্রকাশ ঘটবে, আর এই রহস্যের খেলা সত্যিই রহস্যময়, কারণ এ যে নীলার খেলা, যুক্তি আর আইনে যে যেতু দিয়ে পার করা যায় না, পারা যায় কেবল ভক্তি আর প্রেমের বিশাল বুকের উপর দিয়ে। বৃক্ষের ডালায় ঝুলন্ত ফলকে যদি বৃক্ষের পুত্র কেউ বলে, তা হয়তো দোষণীয় হতে পারে, কিন্তু আসলে কি তা দোষণীয়? সত্য নূরের প্রতিচ্ছবি হলেন একজন নবী, আর সেই নবীর সত্য নূর যদি মোর্শেদে লাভ করতে পারে, তাহলে তাকে কি বলবো? রুহানি অস্তিত্ব বলতে যা বুঝায়, উহা কি রহস্য লোকের অভ্যন্তরে একই নয়? যদিও দেহের প্রশ্নে ইহা ভিন্ন। মোর্শেদের শরীর হইতে মুর্শিদের শরীর, অর্থাৎ যে সত্য নূর মোর্শেদ লাভ করছে, উহারই আর একটি বিকাশের স্থান হল মুরিদ। মুরিদ যখন গুরুর সত্য নূর লাভ করে, তখন উভয়ে অবশিষ্ট অনেকটা পানি ও চিনির মতো। তো দর্শক, আজ এ পর্যন্ত বললাম। তো আমার প্রথম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কোনো সময় আমার কাছে ভালো লাগলো বিধায় আপনার কাছে, তো আপনাদের কেমন লাগে আপনারা একটু জানাবেন। ধন্যবাদ সকলকে।